Good morning my all friends. তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সোমা তোমাদের সাথে। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দিনটা শুরু হয়ে গেছে অলরেডি, এখন দশটা সামথিং বাজে। তো আমি উঠে গেছি, আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আমি দুপুরে রান্নাও প্রায় চলছে, কারণ আজকে আমি কোথাও যাব, বাট কোথায় যাব সেটা এখন তোমাদেরকে বলছি না, তো তার জন্য একটু ব্যস্ত আছি। তো কাজটা কমপ্লিট করে নিই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এদিকে জিতু চলে আসছে, কিছু বলবি? গুড মর্নিং বলো।
Good morning.
ওটাতে হাত দিতে নেই, ওটাতে হাত দিতে নেই। তো যে জিনিসটা আমি বের করে রেখেছি অলরেডি, তো সেটা নিয়ে জিতু এখন নাড়াচাড়া করছে। তো অবস্থা দেখো আমার, কালকে রিলসের জন্য সিঁদুর পরেছিলাম, যেটার জন্য অবস্থা আমার খুবই খারাপ। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো এদিকে অলরেডি আমার রান্না চাপানো ছিল, চাপিয়ে দিয়েছিলাম, কারণ দুপুর হয়ে গেছিলো আর হাজব্যান্ড ডিউটিতে যাবে, তো সেই জন্য রোজকার মতো ভাত তরকারি শুরু হয়ে গেছে আমার, শেষ হবার পথেই ছিল, কারণ আমিও একটু বাইরে যেতে হবে। তো আজকে রান্নাটা তেমন বলতে ভারী কিছুই করিনি, কারণ পরপর না কিছুদিন মাছ কিংবা মাংস খাওয়া হয়েছে, কারণ জিতু তেমন সবজি খেতে ভালোবাসে না, তার জন্য ওর জন্য ও আবার মাছটাও পছন্দ করে না, কিন্তু মাছটা আবার হাতে খাইয়ে দিলে এখন একটু খাচ্ছে। তার জন্য বাড়িতে এখন মানে তেমন সবজি বলে তেমন কিছুই রান্না হচ্ছে না, আর চিকেনটা একটু হচ্ছে, কারণ ও চিকেনটা খেতে ভালোবাসে। তো এদিকে ভাত হয়ে গেছিলো, আর আজকে ছিল নিরামিষ ভাত, ডাল আর আলু ভাতে দিয়েছিলাম, যেটাকে জিতু আলু চোখা বলে, কারণ ও আবার না এই আলু চোখাটা, ডাল এগুলো আবার খুব ভালোবাসে। তো সেই হিসাবে এদিকে ডাল সিদ্ধ আমার অলরেডি হয়ে গেছিলো, কিন্তু ডালটা না করে নামাতে পারছি না। এদিকে ভাত প্রায় হওয়ার মুখে হয়ে গেছিলো, ডাল সিদ্ধও হয়ে গেছে আমার। তারপর <clears throat> বেরোবো ভাবছিলাম, কিন্তু আবার এদিকে ফ্রিজের ভিতরে না কালকে বানিয়েছিলাম একটু চাটনি ছিল, যেটাকে গরম করব ভাবলাম, তো গরম করতে দিয়েছি অলরেডি। এদিকে আলু মাখছে, তোমরা হাত দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হাতটা কার। অ্যাকচুয়ালি আলুটা গরম ছিল, যার জন্য আমি মাখতে পারিনি, ওকে দিয়ে মাখিয়েছি।
তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, কিন্তু মুডটা অফ হয়ে গেছে। যে কাজে গেছিলাম কাজটা সাকসেস হয়নি আমার। হুম তো জিতুর জন্য আসার সময় নিয়ে এসেছি ঝালমুড়ি,
ঝালমুড়ি, যেটা আমি খাই না, এটা আজকে আমি খাচ্ছি। তো ও দাও না বাটিতে আলাদা করে
বাট তুলে না, কোনো তুলে না, সেই চামচ নিয়েছিস?
দাও না। হ্যাঁ মাম্মি, আমি
আগে চাবিটা রেখে আয়, চাবিটা জায়গাতে রেখে আয়। তো
তুমি আমার
তো ঝালমুড়ি কার কার ভালো লাগে? আমার ভালো লাগে, তার জন্য নিয়ে এসেছি, কিন্তু ও কখনো ঝালমুড়ি খায়নি জিতু।
তো ওর জন্য ঝালমুড়ি এই যে বাটিতে চামচে করে দিয়ে দিয়েছি, যাতে ও নিচে নোংরা না করে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি এখনো স্নান করিনি, যে কাজে গেছিলাম কাজটা হয়নি, ভেবেছিলাম পনেরো মিনিটে চলে আসবো বলে স্নানটা হয়নি।
দিয়েছো ঝাল বেঁচে এই হ্যাঁ
কি ভাষা যেতে সমস্তগুলো।
আমি বলে এই
তো ও চলে গেছে। তো এটা যেটা দেখছো এটা না আমার নেওয়া ছিল এক বছর আগে, এক বছর এখনও হয়নি বোধহয়। তখন জাস্ট এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছিলো, যার জন্য আমি নিয়েছিলাম। কিন্তু এখনটা না, এখন ঠিক মানে কি বলবো, দিন যাচ্ছে তো ডিজাইন চেঞ্জ হচ্ছে, তো সেই হিসাবে ওটা আমার আর তখন ভালো লাগছিল না। তো ভাবলাম ওটাকে এক্সচেঞ্জ বলতে চেঞ্জ করে আবার নতুন ভালো কিছু একটা নিয়ে আসবো, কারণ ওটা দেখতেও প্রচণ্ড ছোটো ছিল, যার জন্য তো চলে গেছিলাম। আর ঝালমুড়ি যেটা হলো, এটা হলো সেই ঝালমুড়িটা যেটা আমি জিতুর জন্য নিয়ে গেছিলাম। ক্লিপটা আমার আগে দিতে ভুল হয়ে গেছে, তো সরি তার জন্য। তো বাড়িতে এসে রীতিমতো আমি খেতে বসে গেছিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো, লেটও হয়ে গেছে। ওদিকে জিতু খাচ্ছে, কারণ জিতু টিভি দেখতে দেখতে খেতে ভালোবাসে, তো ও টিভি দেখছে, কার্টুন দেখছে আর খাওয়া দাওয়া করছে, আর আমি খেতে বসে গেছিলাম। তো আমার আজকে মেনুতে ছিল ডাল, তোমরা অবশ্যই দেখে ফেলেছো আগে অলরেডি, ডাল, আলু ভাতে, চাটনি আর একটা মাছ ফ্রাই করে নিয়েছিলাম, যেটা যেহেতু খাবে না তো আমি আমার জন্য নিয়ে বসে গেছিলাম ঘরেতে। এই রোজ রোজ না মানে কি বলবো, এত ঠান্ডা পড়ছে এখন, রোজ এত ঠান্ডা কি মানে সোয়েটার, দুপুরবেলা ভাত খাচ্ছি তবুও সোয়েটার গায়ে দিয়ে।
আমি কি করছো? কি করো?
কিছুই না। তুই কি করছিলি সেই থেকে?
এই বসে পড়ছিলাম,
পড়ছিলি মিথ্যা কথা
ফোন দেখছিলাম।
দেখতে পাচ্ছি না। আমি পাশে শুবি এখানে দেখুন।
তো আজ দুপুরে যখন বাইরে গেছিলাম, এই স্যান্ডেলটা, স্যান্ডেল না এটা, এটাকে বেলি টাইপের কিছু বলে, বাট নাম জানি না। যাই হোক, এই জুতোটা নিয়ে আসা হয়েছে, তো জানি না কেমন লাগবে, বাট এই কালার ছিল না আমার, যেটা আমি যেটা পছন্দ করেছিলাম এটারই একটা মেরুন কালার, সেটা খুবই সুন্দর ছিল, কিন্তু মেরুন কালারটা আমার পায়ে হবে না, যার জন্য ব্ল্যাকটা নিতে হয়েছে। বাট ব্ল্যাকটাও not bad, but পরে দেখি কেমন লাগে, সব রকম পরাটাই ভালো। তো এখন বাইরে যাব, নতুন জুতোটাই পরবো।
দেখো চটিটা চটিটা উল্টো হয়ে গেছে, সোজা কর না।
তো এটা পরেই এখন বাইরে যাব।
তো জিতু, আমি বাইরে যাচ্ছি, তুমি এখন থাকো, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে মামি।
হুম, দুষ্টুমি করবে না। হুম, আমি দরজাটাকে বন্ধ করে দিয়ে যাবো,
না না থাকুক থাকুক,
ও এখন খোলা থাকছে, ঠিক আছে? ম্যাম তো এমনি আসবে না, আসলে ফোন করবো, ঠিক আছে?
ঠিক আছে, বাই মামি,
হুম, বাই
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ
বাই। তো আমি বাইরে যাওয়া বলতে বাইরে বেশি দূরে যাইনি, আমি আমার ব্রিজ পর্যন্ত গেছিলাম। তো ওখানে যে শাখার দোকানটা তোমরা দেখলে বুঝতে পারবে, মানে এত কালেকশান ছিল, এত কালেকশান, আর সবকটাই খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। কিন্তু আমি যেটা পরতে গেছিলাম ঠিক সেই ডিজাইনটা আমি পাইনি। তো অ্যাট লাস্ট আমি পেয়েছি, কিন্তু সেটা আমার মনের মতো না হলেও পরে তো এসেছি আমি। কিন্তু কাকু যে ডিজাইনগুলো দেখাচ্ছিলো শাখার, সবকটা খুবই সুন্দর ছিল। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো মানে দেখলেই মনে হবে যে নিয়ে নিই সব কটা। তো অ্যাট লাস্ট যেটা হাতে দেখছো আমি এই শাখাটা নিয়েছিলাম, সরু শাখা যেটা। আর এখানে প্রাইসটা খুবই কম, খুবই কম। দেখলে বুঝতে পারবে শাখার ডিজাইনটা। শাখার ডিজাইনটার নাম আমি জানি না।
হুম
রাত্রে কি খাবি বলছি, যদি ওর দিকে তাকাতে নেই, লোক ভাবে কি দেখছিস ওইদিকে, আমি কি বলছি, যেটা বলছি সেটা বল।
কি খাবো?
তাড়াতাড়ি রুটি করবো, রুটি খাবি না চাউমিন? চাউমিন করি, চাউমিনও করবো, রুটি করবো, তুমি কি খাবে সেদিকে?
আমি চাউমিন।
হ্যাঁ,
রুটির সাথে কি সবজি?
ডিম ভুজিয়াটাকে কিছু হবে।
তাহলে আমি দুটো একটু একটু
তাহলে আমি দুরকম করবো না, আমি যে কোনো একরকম করবো। তাহলে তুমি রুটি করবো না চাউমিন করবো, যে কোনো একটা।
দেখো চাউমিন আমি একটু একটু খাবো, রুটি আর ওই ডিমের ভাজাও বুঝি।
না বলেও সমস্যায় পড়ে গেছি। এখন জিজ্ঞাসা করলাম রুটি খাবি না চাউমিন খাবি, তো আমাকে তাহলে বললো দুটোই খাবে। তার মানে দুটোই করতে গেলে তো পারবো না, তাহলে আমাকে এখন একটাই করতে হবে। রুটি করবো না হলে চাউমিন করবো। রান্না করে যেতে হবে, রাত অনেক হয়ে গেছে। তো যাই রান্না করে গিয়ে রান্নাটা করে আসি, তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করলাম আজকে। তো আজকে রাত্রে ভেবেছিলাম কিছু খাবো না, বাট খাবো না বলতে খিদে পেয়ে গেছে, কারণ খেয়েছি লেটে অবশ্য, কিন্তু তবু ভাবলাম যে কিছু করা যাক। তো অলরেডি আটা মাখা ছিল ফ্রিজে, সে কটা দিয়ে কটা রুটি করব, আর আমার জন্য আর জিতুর জন্য এই যে চাউমিন সেদ্ধ প্রায় হয়ে গেছে, এই যে চাউমিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে চাউমিনটা করবো রাত্রের খাবার হিসাবে, আর বরের জন্য করবো রুটি আর ডিম ভুজিয়া। তো রাত্রের খাবারটা এটা দিয়ে আজকে কমপ্লিট করবো। তো করবো। তো আর এই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে অ্যাকচুয়ালি, মানে প্রথম প্রথম ব্লগ ছাড়ছি তো সেই হিসেবে কোনো আইডিয়া নেই আমার। তো যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও, চেষ্টা করবো এর থেকে বেটার থেকে বেটার কিছু করার। আর তেমন কিছু বলার নেই, তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে। Okay, bye.